কাচ্চি ভাই কাচ্চি কাচ্চি কাচ্চি, কাচ্চি ডাইন, কাচ্চি ভাই, কাচ্চি বৌদি, কাচ্চি ভাবি, তারপরে দাদা বৌদি বিরিয়ানি, ভাই কত নামেই না ডাকা হয় তাকে। তো চলুন ঘরেই আজকে রান্না করে ফেলি সেই কাচ্চি ডাইনের কাচ্চি, সরি কাচ্চি ডাইনের কাচ্চি বলবো না, আমাদের হাতের রান্না করা কাচ্চি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখাবো ঘরে ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে কাচ্চি রান্না করা যায় খুব সহজেই। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, ফলো করে দিবেন ফেসবুক থেকে। তো চলুন রেসিপিতে ফিরে যাই। আজকে জামাই বেটা বাড়িতে ছিল না, কিন্তু রাত্রে আসছিল সে বাড়িতে। তো বাড়িতে আসলে কি হবে, তার তো নিস্তার নাই। সে বলেছিল কাচ্চি খাওয়াবে, তো জামাই বেটাকে দিয়ে রান্না করাবো আজকের কাচ্চি। আজকে সহজ মশলা দিয়ে রান্না করাবো, রেডিমিক্স মশলা অবশ্যই, কারণ কাচির মশলা ম্যাক্সিমাম ঘরেতেই থাকে না। কাচির মশলাটা আপনারা রেডিমিক্স দিলে কী হবে, ভালো হয়। আর যদি নিজের হাতে দেন, নিজের হাতে বানানো মশলাটাকে দিয়ে থাকেন, তাহলে তো কোনো কথাই নেই, সেটা তো অথেন্টিক রেসিপি হবে আর যা স্বাদ হবে তা অতুলনীয়। তো চলুন আজকের রেসিপি বর্ণনা করে ফেলি। প্রথমেই নিয়ে নিলাম অনেকখানি গরুর গোশ, প্রায় 2.5 কেজি গরুর গোশের মতন ছিল। আমি এখানে হাড় ছাড়া নিয়েছি, একটু তেল, তারপরে গোশ, সলিড গোশ যেটা ছিল, এটাকে আপনারা কী করবেন, একটু থেত নিয়ে নেবেন, তাহলে গোশের ভিতরে ময় মশলা সম্পূর্ণ প্রবেশ করতে পারবে, নাহলে একটু কেচে নেবেন কাঁটা চামচ দিয়ে। তারপর আমি দিয়ে দিয়েছি টক দই, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি এলাচ, লং, তেজপাতা, তারপরে দিয়ে দিয়েছিলাম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, দিয়ে দিয়েছিলাম সেই কাঁচি মশলা, তারপরে দিয়ে দিয়েছি গোলমরিচ। এই তো কাঁচির প্যাকেট খুলে আমি সুন্দর করে কাঁচি মশলাগুলো সে মাখিয়ে নিচ্ছিল। তারপরে দিয়ে দিয়েছি তেল। এই পর্যায়ে আমার জামাই বেটা তো মোটামুটি খেয়ে মানে হালকা মুখে করে টেস্ট করে দেখছিলাম। আমি বলছিলাম যে এই কাঁচা গোছের মাংস আমি কখনোই টেস্ট করব না, সরি। তো সে বলল কেন এটা তুমি টেস্ট করবে না? অবশ্য সরি বলতে আমি ভুলে গেছি, এখানে দেওয়া হয়েছিল বেরেস্তা, যেহেতু এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না, এখানে বেরেস্তা ব্যবহার করা হয়েছে। তারপর ব্যবহার করা হয়েছে সেই আমার হাতে বানানো মাওয়া, যেটাকে বেরেস্তা এবং গুঁড়া দুধের সাথে বানানো হয়েছে। তারপরে দিয়ে দিয়েছে জাফরান মিশানো দুধ, দিয়ে দিয়েছে আলু। আলু দিয়ে সুন্দর করে কাঁচিটা একসাথে ম্যারিনেশন করে রেখে দিব প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য। এর বেশি রাখলে আরও বেশি ভালো হবে, যতটা ম্যারিনেশন করে রাখবেন ততটাই বেশি ভালো হবে।
তো আমার হাজব্যান্ড সেগুলো সাজিয়ে দিচ্ছিল সম্পূর্ণভাবে ভালো করে। সাজিয়ে দেওয়ার পরে আমি তাকে বলছিলাম, একেবারে দোকানের মতন টেস্ট হবে তো? সে বলছিল, তুমি আগে চেক করে দেখো, কাঁচি মশলা যদি তুমি নিজে হাতে দিতে সেটা আরও বেশি ভালো হতো। তা আমি আরও একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছিলাম সেই কাঁচি মশলা। কাঁচি মশলার মধ্যে রাঁধুনি রেডিমিক্স যদি মশলা ব্যবহার করেন, সেখানে দুইটা প্যাকেট পাবেন, একটার মধ্যে গোটা মশলা আর একটার মধ্যে গুঁড়া মশলা। তা আমি আরও দিয়ে দিয়েছিলাম মাওয়া। তারপর পানি গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, সে কাচ্চি প্যাকেটে যেটা ছিল সেটা। সেখানে ছিল তেজপাতা, এলাচ, দারচিনি, শাহি জিরা, তারপরে ছিল কি বলে এটা, কাবাব চিনি, আরও যা যা মশলা থাকে আলি ইনগ্রিডিয়েন্টস। যেদিন আমার স্বামীর হাতের মশলা দিয়ে তৈরি করা হবে সেদিনকে আমি অবশ্যই মশলার লিস্টটাও দিব ইনশাল্লাহ। তো আমার কাচির চালটা মানে পোলাওয়ের চাল দিয়ে আমি অবশ্যই রান্না করবো, কারণ বাসা বাড়িতে যেহেতু সবসময় বাসমতি চালটা অ্যাভেলেবেল থাকে না, পোলাওয়ের চালটা অনেক সময় অ্যাভেলেবেল থাকে। তো এই পর্যায়ে আমি পোলাওয়ের চালটা ধুয়ে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতন। তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে সেটা দিয়ে দিয়েছি আমি গরম পানির মধ্যে, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব প্রায় 50%-এর মতো, মানে আধা সিদ্ধর মতো। তারপরে আমি সেই কড়াইটাকে উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সেই ভাতগুলো, পাটে পাটে করে ভাত দিব আর পাটে পাটে করে সেই গুঁড়া মশলাগুলো দিব, মানে ইনস্ট্যান্ট যে মশলাগুলো ছিল আমার কাছে কাচ্চির সেই মশলাগুলো দিব। তো এখানে বললেন না যে আজকের রান্নাটা আমি করছি, অবশ্যই না, আজকের রান্নাটা আমার জামাই মিয়াই করছে, কারণ ব্যাটার কাছ থেকে খাইতে চাইছিলাম, ব্যাটাই রান্না করছে। তো ভিডিও ক্যামেরার পিছনে ছিলাম আমি। তো যাই হোক, সেই ব্যাটা আবার মাওয়া দিয়ে দিচ্ছিলো, মাঝখান থেকে দিয়ে দিচ্ছিলো, আবার উপরে কিছুটা ভাত দিয়ে সুন্দর করে স্প্রেড করে দিবে চারোদিকে, যাতে করে সুন্দর করে চারোদিকে ছড়িয়ে যায় জিনিসটা। ছড়ানোর পরে এখানে আমি বলে থাকি, আমি কিন্তু আজকে আটা বা ময়দার ডো ব্যবহার করব না, যাতে ভাবসা না বেরোয়। আমি এখানে পুতা যেটাকে বলা হয়, শিলনোড়া বলেন যাকে, যাকে চিনেন আপনারা, যেই নামে চিনেন, পাটা পুতা, সেটা আমি ব্যবহার করব যাতে বাইরে বাতাসটা বের না হতে পারে। তো এই তো লাস্ট ফিনিশিংয়ে আমার হাজব্যান্ড সব কিছু দিয়ে ক্লিয়ার করতেছিল, আমি তো বলেই দিয়েছি যে কী দিয়ে। এটা প্রথমে হাই ফ্লেমে রাখা হবে প্রায় 5 থেকে 10 মিনিটের মতন। তারপরে এখানে আপনারা যা যা ইনগ্রিডিয়েন্ট দেখছেন একটু কষ্ট করে মিলিয়ে নেবেন। আমি কি অনেক কিছু ভুলে গিয়েছি বলতে, তো সেটা স্কিপ করে যাবেন, কিন্তু দেখে নিয়ে একটু মিলিয়ে নেবেন। তো যাই হোক, মাওয়াগুলো দেওয়ার পরে আরও সুন্দর করে মিলিয়ে নিচ্ছিল। মিলিয়ে নেওয়ার পরে সে তো ওই যে গরম দুধ ছিল, গরম দুধ বলবো না, এখানে ঠান্ডা দুধই ছিল। তো দুধটাকে যে দুধের মধ্যে জাফরান মিশানো ছিল, জাফরানটা আমার ফ্রিজে থাকার কারণে কি কালারটা ভালো মতন মিক্সড হতে পারে না। আমি চুলার আঁচটাও দেখিয়ে দিয়েছি। 10 মিনিট থাকার পরে এইরকম লো মিডিয়ামে করে দিবেন, যাতে করে ভাপ সুন্দর করে হয়ে যায়। এই দেখছেন, আমি নিচে তাওয়া দিছি, উপরে পুতা যেটাকে বলা হয় সেটা দিয়ে দিয়েছি। তারপরে আমার হাজব্যান্ড অন্তত হলেও এটা 2.5 ঘন্টার মতন, মানে নো ফ্লেমে, আমার চুলা হিট ফ্লেমে 2.5 ঘন্টার মতন কুক করেছে এটাকে। তারপর সে পাটে পাটে সুন্দর করে আলাদা করে নিয়েছিল, চালটা সিদ্ধ হয়েছে, সে মুখে টেস্ট করে দেখছিল সব ঠিক আছে কিনা। এখানে কিন্তু চালের মধ্যে সিদ্ধর মধ্যে অবশ্যই লবণ দিতেন, লবণ দিতেই হবে, কারণ কি এখানে চালের মধ্যে আপনারা এক্সট্রা কোনো লবণ ইউজ করতে পারবেন না। তো প্রথমে সিদ্ধর মধ্যে লবণটা দিয়ে দিবেন। তো যাই হোক, এগুলো সে কাচিগুলো চারিদিকে মিলিয়ে নিচ্ছিল, উপর নিচ করে নিচ্ছিল, গোস আর কি বলে ভাতটাকে একসাথে মিলিয়ে নিচ্ছিল আলুটার সাথে। আমি এখানে একটা কথা বলি, কাচির যে লিগেল কালার সেটা আমি দেখাচ্ছি। এখানে কাচিতে ফুড কালার ইউজ করা হয় জাফরানের সাথে অথবা দুধের সাথে। আমার কাছে ফুড কালার অ্যাভেলেবেল ছিল না, আপনাদের কাছে থাকলে সেটা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল না, যা ছিল তাই দিয়ে সহজভাবে আমি কাচির রেসিপিটা দেখাচ্ছিলাম। তো জামাই বেটা বলতেছিল, এইভাবে পারবা না, এক হাতে ক্যামেরা ধরছো আর এক হাতে তুমি এটা দিয়ে পারবা না, আমার কাছে দাও আমি করে দিচ্ছি। তো যেই বলা সেই কাজ, সে সুন্দর করে মিলিয়ে নিচ্ছিল, মিলিয়ে নেওয়ার পরে বেড়ে দিচ্ছিল, সার্ভিং করছিল আজকে। সে সেদিনকে বাবুর্চিও ছিল, সে সেদিনকে আমাদের শাহিদার মাস্টারও ছিল। তো যাই হোক, খেতে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ছিল। হাজব্যান্ডের হাতে মাঝে মধ্যে এরকম খাবার দাবার ভাই অসাধারণভাবে মিস করি। যে কারা কারা খেতে চান হাজব্যান্ডের হাতে, তাদেরকে মেনশন দিয়ে দৌড় মারেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।